আসসালামু আলাইকুম প্রিয় নোয়াখালীবাসী এবং প্রিয় কুমিল্লাবাসী, আপনাদেরকে সালাম। সবাই আমার সালাম গ্রহণ করবেন। এবং মনে হয় যেন আমি শেষ পার্সন একজন ব্যক্তি যে কিনা নোয়াখালী এবং কুমিল্লা বিভাগ নিয়ে কথা বলতেছি, যদিও এই বিষয়ে কথা বলার যোগ্যতা হয়তো বা আমার নাই। তো বিগত দিন ধরে যেটা দেখতেছি যে কুমিল্লার মানুষ এবং নোয়াখালীর মানুষের মধ্যে মানে এই বিভাগ জিনিসটা নিয়ে অনেক ধরনের তুলকালাম ঘটে যাচ্ছে, যে নোয়াখালীর মানুষ কুমিল্লাকে ট্রোল করতেছে, আবার কুমিল্লার মানুষ নোয়াখালীকে ট্রোল করে কথা বলতেছে বা ভিডিও মেক করতেছে। তো আমি আসলে ওই ধরনের কোনো কাদা ছোড়াছুড়ি করার জন্য আসিনি। আমি জাস্ট আমার জিনিসগুলো দেখার পর আমার থেকে যে জিনিসগুলা মনে হচ্ছে বলার দরকার, আমি ওই বিষয়ে একটু কথা বলি। সেটা হচ্ছে যে বিগত দিন ধরে দেখতেছি যে অনেক ভাই ব্রাদার দেখলাম যে কুমিল্লার একজন ভাই দেখলাম কত কয়েকদিন আগে একটা ভিডিওতে পুরা তেষট্টিটা জেলাকে এত অশ্লীলভাবে গালি দিয়ে ভিডিও বানাইছে, যেটা আসলে দেখে নিজের কাছে অনেক খারাপ লাগছে, কারণ আমিও তো একটা জেলার অন্তর্ভুক্ত। তো আমি আমার জেলার দাবি, আমার জেলায় একটা বিভাগ হোক, এটা হয়তো আমি চাইতে পারি, কিন্তু বাকি জেলাকে গালি দিয়ে না। আরেকটা ভাই দেখলাম অনেক সম্মানী মানুষ, যদিও উনি একজন সম্মানী ব্যক্তি, উনি বলছে যে কি এনআইডি কার্ড চেক করবে এবং কি মুতার জায়গা চিপে ধরবে। আমি একটা জিনিস বলি যে ভাই, আপনি একটা সম্মানী মানুষ, আপনি একজন সম্মানী মানুষ হয়ে কেন আরেকজনের মুতার জায়গাটা আপনি ধরতে যাবেন? এটা তো আপনার স্ট্যাটাসের সাথে তো এটা যায় না। কথা কি বলছি বুঝছেন? আমরা যৌক্তিক দাবিতে কথা বলতে পারি। তা আমার কথা হচ্ছে ভাই, কুমিল্লা যদি বিভাগ হয় আমার কোনো সমস্যা নাই, নোয়াখালী যদি বিভাগ হয় আমার কোনো সমস্যা নাই। আমার কথা হচ্ছে একটা জায়গায়, সেটা হচ্ছে বিভাগ হবে ভালো কথা, তো এর জন্য কি আমরা কি কাদা ছোড়াছুড়ি করতে হবে, একে অপরকে কি গালি দিতে হবে? না। আপনি গালি দিয়ে কি বুঝাইতে চান? আপনি গালি দিয়ে কি বুঝাইতে চান? আপনি কি নিজেকে ভদ্র বুঝাইতে চান, স্মার্ট বুঝাইতে চান, নাকি শিক্ষিত বুঝাইতে চান? আমি যতটুকু জানি যারা শিক্ষিত এবং মেধাবী মানুষ তারা একটা কথা বলতে চিন্তা করে যে আমি যে কথাটা বলবো, আমার কথাটা আমি একজন শিক্ষিত মানুষ হিসেবে জনগণ আমার এই কথাটাকে কিভাবে নিবে, এটাই। আর একটা কথা হচ্ছে যে যারা নোয়াখালী বিভাগ চাই আন্দোলন করতেছে, আমি মনে করি যে এই আন্দোলনটা, নোয়াখালী বিভাগ চাই আন্দোলনটা কিন্তু তথাকথিতভাবে বা আজকে কালকে হচ্ছে বিষয়টা কিন্তু এমন না। এই নোয়াখালী বিভাগ চাই আন্দোলনটা হয়তো আমাদের অনেকে তখন জন্ম হয় নাই, আমাদের অনেক মানুষের তখন হয়তো জন্ম হয় নাই, তখন থেকে নোয়াখালী বিভাগ চাই এই আন্দোলনটা চলতেছে বা এই কথাটা প্রচলিত যে নোয়াখালী বিভাগ চাই। তো আমার কথা হচ্ছে যে একটা জিনিস ভাই, বিভাগ তো দুইটা জেলার মধ্যে যে কোনো একটা জেলাই হবে, কুমিল্লা হোক কিংবা নোয়াখালী হোক। অনেকে বল কুমিল্লার মানুষ বলেন যে কি নোয়াখালীতে কিচ্ছু নাই, তারা কি দিয়ে বিভাগ চাইতেছে। আবার নোয়াখালীর মানুষও বলতেছে যে তাদের কি আছে যেটা দিয়ে তারা বিভাগ চায়। আমার কথা হচ্ছে যে একটা জিনিস, নোয়াখালী এমন একটা জায়গা, দেশের শীর্ষ ধনী বলেন, এমপি বলেন, মন্ত্রী বলেন, মিনিস্টার বলেন, ব্যবসায়িক বলেন, যা কিছু আছে নোয়াখালী থেকে উঠে আসা। তো তখনকার সময়ে যদি মনে করেন নোয়াখালীর এত প্রভাবশালী মানুষ থাকা সত্ত্বেও কিন্তু তারা নোয়াখালী বিভাগ নিয়ে এত বাড়াবাড়ি করে না। তারা যদি একটু যদিও মাথা ঘামাইতো, আমার মনে হয় নোয়াখালী অন্তত পক্ষে চারটা বিভাগ করতে পারত। যে শীর্ষ জায়গায় যে মানুষগুলো ছিল, আপনি ধনী ধনীর দিক থেকে বলেন, প্রভাবশালীর দিক থেকে বলেন, বা ব্যবসায়িক অর্থনৈতিক দিক থেকে বলেন, বা রেমিটেন্সের দিক থেকে বলেন, যত দিক থেকে বলেন, তারা যদি এই বিভাগ নিয়ে যদি মাথা যদি বেশি ঘামাইতো, তাহলে আমার মনে হয় যে নোয়াখালীকে চারটে বিভাগ করা যেত, একটা বিভাগ না, চারটা বিভাগ করা যেত। কিন্তু তারা আসলে আমি যতটুকু মনে করি অনেক শান্ত, শৃঙ্খলাবান এবং ভদ্রনম্র মানুষ। কথা কি বলছি বুঝছেন? আমার পাশে কুমিল্লা, আমি চাই কুমিল্লাও একটা বিভাগ হয়ে যাক। নোয়াখালী, আমি যেহেতু ফেনীর মানুষ, নোয়াখালীর সাথে আমার একটা কানেকশন আছে, আমি চাই আমার প্রাণের জেলা নোয়াখালী বিভাগটা হয়ে যাক। কিন্তু বিভাগ হয়ে যাক এটা চাই, কিন্তু আমি এটা চাই না যে দুজনের মধ্যে এটা নিয়ে গালাগালি হোক বা আপনার হচ্ছে কি তর্ক বিতর্ক হোক, তর্ক হোক, যুক্তি নিয়ে তর্ক হোক, মাগার গালিগালাজ জিনিসটা না হোক। তো একটা জিনিস হচ্ছে সবচাইতে মোস্ট ইম্পর্টেন্ট কথা হচ্ছে ভাই, বর্তমানে শীর্ষে ধনীর জায়গায় আছে কে? নোয়াখালী। এখন আপনি যদি বলেন যে আমরা তথাকথিতভাবে আমরা কেউ ফেসবুকে পোস্ট দিছি বা নোয়াখালী সম্পর্কে প্রশংসা করার কারণে কি নোয়াখালী ফেনী নোয়াখালী ধনী জেলা হয়ে গেছে? না, এরকমটা তো কিছু না। যদি এরকমটা কিছু নয়, না নিশ্চয়ই নোয়াখালীর ভিতরে এমন কিছু আছে, না হলে নোয়াখালীর ধনী জেলা কীভাবে হয়? একটা কথা আছে ভাই, আপনার ওই যে কথা বলে যে টাকার নৌকা পাহাড়ের উপর দিয়ে চলে। যারা বলেন যে কি কুমিল্লার উপর দিয়ে গাড়ি চলতে দিবেন না বা এনআইডি চেক করবেন, ভাই আমি একটা কথা বলি, কয় যে নোয়াখালীর ভাষায় একটা কথা আছে, টিয়ার নৌকা হার অব্দি চলে। তো নোয়াখালীরা যদি কয় যে অসুবিধা নাই, আমরা চট্টগ্রাম তো বিমানে করে ঢাকা দাম, অসুবিধা গিয়ে অসুবিধা তো কিচ্ছু নেই। আপনি কিছু করতে পারবেন, হাতের টিয়া আছে, হাতের হইসা আছে, হাতে বিমান খা, হাতে জাট বিমান করে যেতে পারবো। শীর্ষ ধনী জেলা নোয়াখালী, তাদের কাছে টিয়া অবশ্যই ভরপুর থাকার কারণে তাদের শীর্ষ জেলার নামে পরিচিত দিছে। তো একটা কথা বলি ভাই, হেডাম দেখাইয়া কোনো লাভ নেই। হেডাম দেখাইলে আমরা ফেনী জেলার মানুষ যাইতে পারি, হেডাম দেখাইলে আমরা ফেনী জেলার মানুষ যাইতে পারি যে বিশ্বের মনে করেন না যতগুলা মালবাহী জাহাজ, কন্টেইনার বহনকারী জাহাজ, যতগুলা মনে করেন কি ব্যবসায়িক ক্ষেত্র যে যে জলপথে যে জাহাজগুলো চলাচল করে, এগুলার বন্দর কোথায়? চট্টগ্রাম। চট্টগ্রাম থেকে সব জেলার ভিতরে কি কন্টেইনার বলেন, অলওয়েজ সব বাণিজ্যিক জিনিস আসা যাওয়া করে। তা আমরা ফেনী জেলার মানুষ যদি গাছ দুইটা আলাই করে তুতি ঘুম যাই গই, তাহলে বাকি তেষট্টি জেলার মানুষের কষ্ট হয়ে যাবে গই। কেন দরকার নেই কষ্ট দেওয়ার। যে জাতিকে কষ্ট দেয় সে কখনো ভালো মানুষ হইতে পারে না। আমার কথা হচ্ছে আমি কাউকে কষ্ট দিতে চাই না। কুমিল্লার মানুষের জন্য আমার শুভেচ্ছা এবং অভিনন্দন, নোয়াখালীর মানুষের জন্য শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা যারাই বিভাগ পান তাদের জন্য আমাদের অভিনন্দন, কিন্তু কাদা ছোড়াছুড়ি কেউ করবেন না। তো যাই হোক, আমার সবার প্রতি আকুল আবেদন এটাই থাকবে, কেউ কারোকে নিয়ে বাজে মন্তব্য করার আগে চিন্তাধারা করবেন। আপনি একজন শিক্ষিত মানুষ, ভদ্র মানুষ, সম্মানী মানুষ, এমন কিছু বলবেন না, এমন কিছু করবেন না যাতে আপনার সম্মান হানি হয়, পাবলিক যেন আপনার কথাটাকে খারাপভাবে নেয়, নেগেটিভভাবে নেয়, এটা বলার চেষ্টা করবেন না, ঠিক আছে? খারাপ ভাষাটা ইউজ করার চেষ্টা করবেন না। তো যাই হোক, আমার কথায় যদি কেউ যদি কষ্ট পেয়ে থাকেন, আল্লাহর ওয়াস্তে আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।